আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখি কি অবস্থা। বিশাল কুয়াশা, সূর্য দেখা যাচ্ছে কুয়াশার ফাঁকা দিয়ে উকি দিচ্ছে। আর এদিকে তো ভালোই ঠান্ডা একদম। এই গাছটাতে পাতা কম, ফুল বেশি, জাম্বুরার গাছ। আসলে এখানে মাটির স্বল্পতা, না ছাড়া খুব ভালোই ধরতো মনে হয় আর কি। তো পুরো গাছটাই ফুল, যখন ফুল ফুটবে তখন আসলে অনেক সুন্দর লাগবে। আর ফুলের গন্ধটা কিন্তু অনেক সুন্দর, একদম রজনীগন্ধার মতো। আর এই তো আমার টমেটো, মাত্র দুইটা গাছ থেকে এত বেশি টমেটো হয়েছে মাশাআল্লাহ। এই তো একদম থোকা থোকা ধরে আছে, এখানে তারও বেশি। হ্যাঁ, আমি যদি এখান থেকে ক্যামেরাটা ধরি তো মানে পেকেও গেছে একটা। আর এই পাশ থেকে একদম মনে হচ্ছে একদম লিচুর মতো ধরে আছে। আর গতকালকে অবশ্য বেঁধে দিয়েছি, কারণ এত বেশি ধরেছে যে আসলে এর ভারে ডালগুলা ভেঙে যাচ্ছে। ডালগুলা বেশি যেহেতু মানে খুব নরম, মানে একটুতেই ভেঙে যায়। যেখানে অনেক সুন্দর হয়ে ধরছে, এখানে যেখানে ধরছে একদম থোকা থোকা ধরেছে। আর এটা তো একদম অনেক সুন্দর। আর মাশাআল্লাহ কয়েকটা কিন্তু পেকে গেছে। এই তো ভিতরে কিন্তু মরিচ গাছ আছে, করলার গাছ আছে। যখন এই টমেটো গাছটা মানে নষ্ট হয়ে যাবে তখন আবার মরিচের গাছ, করলার গাছ বড় হয়ে যাবে আস্তে আস্তে। আর এই যে এ পাশেও কিন্তু ঠিক টমেটোর গাছ লাগানো হয়েছে এবং কিন্তু মাশাআল্লাহ টমেটোর সাইজটা কিন্তু একদম অনেক বড়, আপেল টমেটো। নিচেও কিন্তু পেকে আছে। বাহ, এই যে এখানে ছোট্ট একটা। আর এই গাছটাতে মশারি দিতে হবে, মানে এটা একটু একটু করে পাকতেছে আর কি। আর সেদিন এসে দেখলাম যে হয় বাদুড় না হয় পাখি দুই একটাকে একদম নষ্ট করে ফেলছে। এটা আর বড় হয় না, কারণ এর সাইজটা এরকমই। আসুন দেখা যাক মুরগিগুলোর কি অবস্থা। যেহেতু ঢেকে রাখছি ঠান্ডা, সবগুলো ঠিকঠাক আছে কিনা গিয়ে দেখি আগে। হ্যাঁ, সবগুলো ঠিকঠাক আছে। ডিম দিছে কিনা একটু দেখে নেই।
না, ডিম দেয়নি। যেহেতু এখনো আবহাওয়াটা ঠান্ডা, রোদ পুরোপুরি ওঠে নাই, হ্যাঁ, এই জন্য আসলে এখনো এই যে যে ত্রিপালে ঢেকে রাখছি এটা খুলে দিব না, কারণ ঠান্ডা। আর কবুতরগুলা তো দেখতেছি যে ঠান্ডার ভিতরেই ঘুম থেকে, এটা খুব আর্লি ওঠে, খুব ভোরবেলা আর কি। এবং সন্ধ্যা যখন একদম মাগরিবের আজান যখন দেয় তখন <laughs> ঘরে ঢুকে যায়। আর এইখানে কিন্তু বেগুন গাছ, এইটাতে কিন্তু একটাই গাছ, হ্যাঁ, এবং একটা গাছ কত বড় স্প্রেড হয়েছে দেখেন। এই যে একটা গাছ, এই একটা গাছ এত বড় হয়েছে এবং বেশ সুন্দর আমরা বেগুন তুলছি, এখনো কিন্তু অনেক বেগুন ধরে আছে। একটা গাছ এত বড় হয়েছে যে আসলে দেখার মতো আর কি। আর এই পাশে আমাদের কিন্তু যে টমেটো গাছ, অর্থাৎ যেখানে যেখানে <clears throat> জায়গা পাইছি লাগিয়ে রাখছি, দেখা যাক কেমন, আরো বড় হবে না সম্ভবত আর কি। এই যে এগুলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এগুলো পেকে যাবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।